এক রাজ্যে হানি নাই বুঝছেন, সকালে তুলতে লাগি আজ একেবারে কারণও নাই। ইয়ান গোল করে বাইন কুড়ি লেছি বুঝছেন। আরে সান বাইন উদ্দি দেখতে দেখা যায় কত বালা, একেবারে বালা বুঝছেন, ভিতরে যে ফোকে বাসা করে। আহারে মানুষ তো ভাই কি কইতে আমার ভাই এগোল বোনেরা এলে উদ্দি কত বালা, ভিতরে রোগে বাসা করে বুঝছেন নি। আহুরা ভাইয়েরা অঙ্গা ইঙেনে দুই দুই এগিন লইয়ের আজ বাজি করমু সাক সাক করি বুঝছেন নি। আর আহুরা ভাইয়েরা কে কে খাইবে নানা করে দাওয়াত দিলাম ভাই। আজকে ইয়ে ভাত বইয়েছি বুঝছেন নি, ভাত অন দেখছেন গরম গরম ভাত আর বেগুন ভাজি আজকে চলবো রেসিপি এটা বুঝছেন নি। আর আফুরা ভাইয়ারা সবাই ভালো থাকেন। ভাইয়ারা আপনারা কেমন আছেন, ভালো আছেন নি? আজকে মা গো মা চলে আইসি বুঝছেন নি, বাইগুন ভাজিতাম ফোর করি আজকে বাইগুন ভাজি করবো বুঝছেন। আহারে কি করতাম বুঝছেন, আঙ্গু দেশে বাইগুনের দিন আইলে, আঙ্গু দেশে বাইগুনের দিন আইলে বুঝছেন নি কে খায় না, কিনলে যারা খেত করে তারা খায় না বুঝছেন। আর একখান কথা কি কি করতাম দুঃখের কথা বুঝছেন নি। আর আপুরা ভাইয়ারা দুনিয়ার ভিতরে যত কিছু খান কিন্তু চুলকানি উঠে না। বাইগুন আর ইসা মাছ খাইলে, গরু গোস্ত খাইলে চুলকানি কিনলে আরো ডাউ ডাউ করে বাড়ি যায়, আর নিজেও তো করতে পারি না, কি করতাম বুঝছেন। এলো কথা, কিনলে বাইগুন খাইলে চুলকানি বাড়ি যায়। ডাকি দিমু বুঝছেন, তাড়াতাড়ি করে যেন ওই আহ চুলাগারে কমাটাম ইয়ারে নিবাই লেছি বুঝছেন। আর আপুরা ভাইয়ারা আপনারা মনে কিছু নিয়েন না। তাই বেগুন ভাজি করবো, বেগুন ভাজি করা আর শেষ। তাই বেগুন ভাজি, তার সাথে বেগুন ভর্তা, তার সাথে টমাটোর ভর্তা বুঝছেন। এখন টমাটোগুলো আমি টালি লইয়ে লইয়ে লেছি, এখন এগুলো একখানা যদি পোড়া পোড়া যদি হয় তাইলে I tomato ভর্তা করমু আজকে। কি কইতাম, বেগুন ভর্তা, বেগুন ভাজি, মা গো মা জমি যাবো আজ, বুঝছেন? তুই অক তানাগুলো কাজে শেয়ার করমু, বুঝছেন নি? তারা ফুরা ভাইয়ারা এখান দেখেন বেগুনগুলা ভাজি করে রাখছি এখানে। এখন ভর্তা বানাবো আজকে, বেগুন ভর্তা। অন্ধকার হয়ে যাচ্ছে, তুমি এদিকে যাও। তো এখানে অল্প করে আমি লবণ দিচ্ছি। এখান দেখেন এখন আমি সরিষার তেল তেল সব কিছু এখানে দিছি, দিয়ে এখন চুটকি চুটকি গ্রামের পদ্ধতিতে আমি ভর্তাটা বানাই ফেলতেছি, বুঝছো? বেগুন ভর্তা আজকে চলবো, বুঝছেন নি? আর আফুরা ভাইয়ারা, তো এই দেখেন এভাবে করে আজকে আমি বেগুন ভর্তাটা বানা ফেলতেছি। দেখছেন একদম হয়ে গেছে আমার বেগুন ভর্তাটা। আজকে বেগুন ভাজিও চলবে, তারপরে টমেটোর ভর্তাও চলবে, সব কিছু চলবে। তো এখন আমি এটার মধ্যে নিয়ে ফেলবো। দেখেন এখানে বেগুন ভাজি করছি যে, তো এখানে অনেকগুলো তেল পড়ে রয়েছে। তো আমি কি করব এখন, এটা তো আর নষ্ট করা যাবে না। তো এখানে আমি নিয়ে ফেলছি, বুঝছেন? আর আফুরা ভাইয়েরা, তানারা কে কে খাইতে চান চলে আসিয়েন আমার বাসায়, দাওয়াত রইল। দেখেন এখন আমি টমেটোগুলো নিয়ে ফেলতেছি এখানে আজকে। তো কী করবো, আমার ছোট্ট বাবু আছে তো, বাবুলে হারি না, বুঝিনি? তো ও যদি আবার চিল্লাচিল্লি করে তাহলে তো আবার ভিডিওটা হবে না। কি করব এখন? দেখেন আমি পেঁয়াজ কতগুলো দিছি, আমার থেকে এরকমই ভালো লাগে। পেঁয়াজ বেশি করে দিলে, ধনিয়া পাতা বেশি করে দিলে ভর্তাটা আমার কাছে অনেক ভালো লাগে। সরিষার তেল দিব এখন একটু করে, দেখছেন? তো আজকে লবণ দিয়ে দিচ্ছি। আজকে এগুলো দিয়ে ভাত খাওয়া হবে, বুঝছেন? সেই হবে সেই। আর আফুরা ভাইয়ারা, বুঝছেন, কে কোথা থেকে আমার ভিডিওটা যদি দেখেন একটা লাইক একটা কমেন্ট দিয়ে আমার পাশে একটু থাকিয়েন, এই বোনটার পাশে একটু থাকিয়েন। দেখছেন আমার ভর্তাটা হয়ে গেছে আজকে বেগুন ভর্তা, তারপরে সাথে রইল বেগুন ভর্তা, তারপরে সাথে রইল টমেটোর ভর্তা, তারপরে সাথে রইল বেগুন ভাজি, গরম গরম ভাত। আজকে চলবে খানাটা। তো আজকে আপনাদের সাথে এতটুকু শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। যদি ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক একটা কমেন্ট দিয়ে পাশে থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, বুঝছেন? সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।